আসসালামু আলাইকুম। সরাসরি বাগান থেকে বেগুন দিতে চান, এই দেখেন আমাদের সিকলেস লেবু চাইনা 3 দেখতে পারেন। আসসালামু আলাইকুম। আমরা সরাসরি বাগান থেকে চাইনা 3 সিকলেস লেবু সংগ্রহ করতে পারি। এই দেখেন তারা ঢাকা থেকে আসছে, লেবুর রস খাইয়া দেখতেছে। আপনারা প্রচুর রস। আপনারা যদি সরাসরি বাগান থেকে ব্যবসা করতে চান, সরাসরি ব্যবসা করতে পারবেন। সরাসরি বাগান থেকে আমরা গাড়ি সংগ্রহ করে দেবো, বাড়তি বাজারে খরচটা কমে যাবো। আর আপনারা ব্যবসা, হালাল ব্যবসা, প্রতিনিয়ত যদি 12 মাসে ব্যবসা করেন, 12 মাসে লেবুর ব্যবসাটা আপনি করতে পারবেন। লেবুর ব্যবসাটা হলো চৈত 12 মাসই, শীত গরম বর্ষা যতই থাকতে না কেন। এখানে এখন বর্তমানে একটু সিজন, দাম একটু কম। যখন রমজান মাস আসে তখন তো সবারই লেবুর প্রয়োজন অনেক বেশি। সেজন্য বলছি ভাই, আপনারা সরাসরি আমার মোবাইল নাম্বারে যোগাযোগ করবেন। আমি চেষ্টা করব সরাসরি বাগান থেকে আপনাদের লেবু সংগ্রহ করে দেবেন। লেবুর জাত হবে তিনটা, চায়না 3, এলাচ, সিকলেস, পাতি। সর্বোচ্চ যে ভালো লেবুটা কাগজে, আপনারা যে লেবুটা আপনারা বিক্রি করতে পারবেন ওই লেবুটা আমার সন্ধান দেবেন, আমি আপনাদের বস্তা করে দিতে পারবো। আমার মোবাইল নাম্বার 01917842618, ঠিকানা রাজাবাড়ী মুক্তাগাছা ময়মনসিংহ। আপনারা সরাসরি বাগান থেকে ব্যবসা করবেন, তাহলে আপনারা সরাসরি গৃহস্থ থেকে মাল নিলে আপনারা যদি সরাসরি ব্যবসা করতে পারেন তাহলে ভালো। কারণ যদি আপনারা হাত বদল করেন তো সমস্যা, হাত বদল মানে দাম বাইরে যাবো গা। আপনারা বাজার থেকে যে রেটে কিনবেন তার চেয়ে কম রেটে আপনারা বাগান থেকে দিতে পারবো। আপনারা আমার সাথে সবসময় যোগাযোগ করবেন, মাল নেবেন না, যোগাযোগ রাখেন। ধন্যবাদ।